প্রধানমন্ত্রী সভায় গান গাওয়ার ডাক পেয়েও যাওয়া হবে না মনীন্দ্রর। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভায় গান গাওয়ার ডাক পেয়েছিলেন মাথাভাঙ্গা এক ব্লকের পানিগ্রামের ভাইরাল ভাওয়াইয়া শিল্পী মনীন্দ্র বর্মন। ইচ্ছে ছিল নিয়োগ দুর্নীতি নিয়ে লেখা নিজের গান শোনাবেন স্বয়ং প্রধানমন্ত্রীকে, কিন্তু তার আগেই নেমে এলো শোকের ছায়া। সোমবার সন্ধ্যায় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে মারা যান মনীন্দ্র বর্মনের বাবা নারায়ণ চন্দ্র বর্মন, বয়স আটাত্তর। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন। ছয় দিন আগে সমস্যা বাড়লে হাসপাতালে ভর্তি করা হয়। চার দিন পর ছেড়ে দেওয়া হলেও সোমবার সকালে ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। ভর্তি করার কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু হয়। মনীন্দ্র বলেন, আমি প্রধানমন্ত্রীর সামনে গান গেয়ে বলতে চেয়েছিলাম নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলে কিভাবে একজন শিল্পীকে ঘর ছাড়তে হয়, কিন্তু বাবার অকাল প্রয়াণে যাওয়া হবে না। মনীন্দ্রর অভিযোগ, ঘর ছাড়ার পর থেকেই বাবা আরও অসুস্থ হয়ে পড়েন, মানসিক চাপ ছিল প্রবল। আলিপুরদুয়ারের সভা তাই অধরাই থেকে গেল মনীন্দ্রর কাছে। প্রধানমন্ত্রীর সামনে গান গাওয়ার সুযোগ আসলেও বাবার শোক তাকে থামিয়ে দিল।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.